এখনো যুবরাজ, আপনি যেহেতু এখন আপনারা বসেন, আপনারা সবাই বসলে ভালো দেখবেন।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের গ্রামে হিন্দু থেকে মুসলিম হচ্ছে ভাইটি, সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
আপনি যুবরাজ, আপনি আজকে এখানে এই মসজিদে
স্বেচ্ছায় সে মুসলিম হচ্ছে, হিন্দু থেকে মুসলিম হচ্ছে।
আপনি বলেন যে আপনি বলেন আপনি কেন মুসলমান ধর্ম গ্রহণ করতেছেন? আপনি আপনার মুখেরটা বলেন।
আমি স্বইচ্ছা আমার মুসলিম ধর্ম গ্রহণ করতেছি, আমার আগের ধর্ম ত্যাগ করে এখন এই ধর্মে আমি নিজের ইচ্ছাতে আসছি।
নিজের ইচ্ছাতে আসছেন। আপনাকে কেউ কোন রকমের চাপ সৃষ্টি করছে এ পাড়া মহল্লার বা কোনো রাজনৈতিক দল বা কোনো প্রভাবশালী ব্যক্তি এলাকার কেউ সৃষ্টি করে নাই?
জি না, কেউ চাপ সৃষ্টি করে না, কেউ চাপ সৃষ্টি করে না আমার। জি না,
যদি আপনার উপর মনে করেন আইনি কোনো খড়গ আসে, থানা পুলিশ হয়, আপনি কি এই কথাগুলো বলবেন?
অবশ্যই বলবো।
বলবেন।
জি।
এখানে যারা আছে এখানে কিন্তু সবাই আপনার কথাগুলো শুনতেছে এবং এখানে লাইভ চলতেছে, দেশ বিদেশে সবাই শুনতেছে। আপনার স্বেচ্ছায় সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিচ্ছেন, আপনাকে কেউ চাপ সৃষ্টি করে নাই তো?
পিছনে গেলে সাউন্ড ক্লিয়ার আসবে।
না, কেউ চাপ সৃষ্টি করে না।
এই বিষয়টা ক্লিয়ার করার জন্য মূলত আমি এখানে দাঁড়াইছি, কারণ আমাদের ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম, নাকি? আমরা কেউ অশান্তি চাই না। আপনি আজকে আপনি শান্তির ছায়াতলে এসেছেন, কলেমার পতাকা তলে এসেছেন, আপনি শান্তির জন্য এসেছেন।
সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
আপনি শান্তিতে আসি আমাদেরকে কোনো অশান্তিতে ফেলবেন না তো?
জি না,
আপনি স্বেচ্ছায় সজ্ঞানে এসেছেন, আপনার পরিবার জানে?
জি জি, সবাই জানে।
জানে? আচ্ছা জানে। আচ্ছা, এবার আপনারা শুনলেন, এবার আপনারা বসেন, শুনেন। এখন তার সম্পর্কে আমি কিছু বলি। সে যে নামটা রেখেছে এই নামটা একটু আলেম ওলামারা তাহকিক করে দিবে, এই নামটা আব্দুল জুবায়ের হয় কিনা। আব্দুল জুবায়ের হয় আল্লাহর নামের আগে দিয়ে কোনো নাম রাখে, যেমন আব্দুল করিম, আবুল খায়ের, আব্দুর রহিম।
আমাদের এলাকায় হিন্দু থেকে মুসলিম হচ্ছে ভাইটি, সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
এখন জুবায়ের আল্লাহর কোনো নাম আছে কিনা? আব্দুল জুবায়ের যে রাখছে এটা তাহকিক করে দিবেন। হ্যাঁ, মোহাম্মদ জুবায়ের ইসলাম হলে ভালো হইতো। যাও, এটা আপনি ঠিক করে নেবেন জাতীয় পরিচয়পত্র করার সময়। এই একটা কথা বললাম নামের বিষয়টা, কারণ নামটা ধরে আল্লাহ পাক কালকে কিয়ামতের মাঠে আপনাকে আমাকে ডাক দিবে, এ আব্দুল করিম, এ আব্দুর রহমান, তোমার আমলনামা নিয়ে উঠো, আসো। কথা বলছেন? নামটা হলো মানুষের একটা বিষয়, কিয়ামত পর্যন্ত এই নামে আপনার পরিচিত হবে। এই শুনেন, আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আপনারা তো সবাই শুনলেন, সে স্বেচ্ছায় সজ্ঞানে আসছে।
হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করতেছে,
এখন আপনাদের করণীয় কি? সে তো তার বাড়ি ঘর পরিবার পরিজন সহায় সম্পত্তি বিষয় আশয় সবকিছু ত্যাগ করছে।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
এখন এই সে হলো, সে আজকে থেকে হয়ে যাবে নও মুসলিম। নও মুসলিমের প্রতি কি জানেন? সাহাবায়ে কেরামের ইতিহাস জানেন কিনা? শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ঈমান এনে আনতো, তারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলে তাদের পরিবার থেকে তারা নিগৃহীত হইত।
আমাদের এই ভাইটি হিন্দু থেকে মুসলিম হচ্ছে, সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
এখন তার এই লোকটাকে আশ্রয় দেওয়ার দায়িত্ব কার?
আজকে তারাবির পরে আর কি
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা, কথা শুনেন, জীবনে বহুত ভালো কথা শুনছেন, কিন্তু আমার কথাটা তো ভালো না আর কি, আমি লম্বা চূড়া মানে তার একটু ওয়াজ করতে পারি না।
হিন্দু থেকে মুসলিম হচ্ছে আমাদের ভাইটি, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। দিচ্ছি।
কথাটা শুনেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা হিজরত করেছে তাদেরকে কি বলে? মুহাজির।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
মুহাজির বলে নাকি?
হিন্দু থেকে মুসলিম হচ্ছে,
এই মুহাজির যারা হিজরত করে গেছে তাদের তো সেখানে সয় সম্পত্তি কিছু নেই, বাড়ি নাই, ঘর নাই, স্ত্রী নাই, পুত্র নাই, মেয়ে নাই, কিছু নাই। এমনও নজির আছে যে মদিনাতে যে আনসার যারা ছিল, আনসার মানে সাহায্যকারী, আনসার মানে কি? আনসাররা কি করছে? আনসাররা আমাদের মুসলমান সমাজে, আরবি সমাজে তো একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা ইয়ে ছিল, বিধান ছিল। তারা নিজেদের একটা স্ত্রীকে শরীয়ত সম্মতভাবে তালাক দিয়ে তার মুহাজির ভাইকে সংসার করার সুযোগ পর্যন্ত করে দিছে।
হিন্দু থেকে মুসলিম হচ্ছে ভাইটি, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কত বড় আত্মত্যাগ করছে, চিন্তা করছে? এটা শুনেন না আলেম ওলামাদের মুখে?
আজকে তারাবির সালাতের পরে ভাইটি মুসলিম হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং কি সে কোর্ট থেকে এফিডেভিট এনেছে, সব কিছু কাগজপত্র হাজির করে মুসলিম হওয়ার জন্য সে সিদ্ধান্ত গ্রহণ করেছে।
হ্যাঁ, তাহলে সেও এখন আপনাদের আমাদের ইসলামের সুশীতল ছায়াতলে সে আসছে। আমাদের সকলের উচিত হবে তাকে, কথা বলছেন, দেশীয় আইন অনুযায়ী, শরিয়া আইন অনুযায়ী সর্বাত্মক সহযোগিতা করা। এই আশাবাদ ব্যক্ত করে আমি তাকে আল্লাহ পাক যেন একজন সাচ্চা মুসলমান হিসেবে, সঠিক মুসলমান হিসেবে, দিনদার হিসেবে আল্লাহ যেন কবুল করে, তার মৃত্যু পর্যন্ত সাথে সে এই শান্তির সুশীতল ইসলামের সুশীতল ছায়াতল থেকে ইমানের সাথে সে যেন তার জীবনটা অতিবাহিত করতে পারে, ইসলামের সাথে থেকে সে অতিবাহিত করতে পারে, আমাদের একজন ভাই হিসেবে সে অতিবাহিত করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি এখন আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাকি আনুষ্ঠানিকতা আমাদের হুজুর পালন করবেন। আর যদি আব্দুল হালিম ভাই কিছু বলতে চান আপনি বলতে পারেন।
না, এখন এরা তো সাহায্য করো না, কথা বলছি
বলেন।
কাকা, ওরা তো মাস্টার সাহেব জিজ্ঞাসা করছে ও স্বেচ্ছা আসছে নাকি জোর করে নিয়ে আসছে ওরে।
বুঝছেন?
ও সবাই সামনে বলছে এখানে লাইভ চলতে আছে, ও বলছে স্বেচ্ছা আসছে এখানে।
আচ্ছা,
আপনি আবার বলেন তো ভাই।
যে আমি স্বইচ্ছে আসছি, আমার কেউ জোর শাস্তি করে না।
ধন্যবাদ।
দেখেন,
আলহামদুলিল্লাহ।
উপরে কেউ চাপ সৃষ্টি করে না।
এই পবিত্র রমজান মাসে আপনি আসছেন এখানে। জি জি,
এ তোর কিছু তারা হেল্প করতে হবে, এই আমি কই দেবে, কই খাইবে, কই থাকবে, কথা বলছেন? বসেন বসেন, আমাকে কি দিতে পারবেন? এ তো এখন ঘর নাই, বাড়ি নাই, এখন কথা বলছেন, এখন এরা তো আমরা তুলে নিতে হবে, কথা বলছেন?
হিন্দু থেকে মুসলিম হচ্ছে ভাইটি,
আপনি 500 টাকা দিবেন, আমি 5000 টাকা দিব।
সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে,
হ্যাঁ,
সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
একটা লিস্ট করে মানে ভালো হতো কাকা,
যেহেতু হিন্দু ধর্ম থেকে মুসলিম হচ্ছে, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
একটা লিস্ট করে মানে ভালো হতো।
আচ্ছা, কেন দিলে দিয়ে না যারা কাগজ আছে
সবাই তার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ছেলেটি আসলে অসহায়, তার পরিবারে তেমন কেউ নাই এবং কি অসহায়, অসহায়ত্ব নিয়ে সে এখন মুসলিম ধর্মের মধ্যে আসছে।
একটু 500 1000 টাকা আরো বাড়াই দিতে হইব।
মুসলিম ধর্ম থেকে ধর্ম স্বেচ্ছা সে গ্রহণ করতেছে। যে যেভাবে পারবেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
ঠিক আছে নি?
আর কেউ যদি লাইভের মাধ্যমে সহযোগিতা করতে চান তাহলে কমেন্টে জানাবেন। স্বেচ্ছায় সে ইসলাম গ্রহণ করতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের স্যাররা সহ আছেন,
এই দেন দেন ব্যাকে দেন ব্যাকে দেন ব্যাকে দেন ব্যাকে দেন।
এই যে তার জন্য সহযোগিতা তোলা হচ্ছে, যেহেতু নতুন করে মুসলিম ধর্মে সে আসছে, যে যেভাবে পারতেছে সহযোগিতা করতেছে,
এনার কেউ লিস্টে কেউ
ওই নাম হাতের নাম লেখান না,
যে যেভাবে পারতেছে তাকে নগদ সহযোগিতা করতেছে এই মুহূর্তে।
পরে যারা দিতে চান দিয়েন, কালে হেরে সহযোগিতা করতে হবে, কথা
এর এখন নাম কি? আগে কি জুবাইরুল ইসলাম, আগে ছিল যুবরাজ, সে এখন আগে ছিল যুবরাজ, এখন হচ্ছে জোবাইর ইসলাম, মোহাম্মদ জোবাইর ইসলাম।
আজকে না শুধু মিলন নাম আর কে আছে লেখা না কে আছে
আসলে ওর ফ্যামিলিও একবারে অসহায় ফ্যামিলি, দরিদ্র ফ্যামিলি।
আর কে আছে?
এই মুহূর্তে সে ইসলাম গ্রহণ করতেছে। তো এখন যে যেভাবে পারতেছে সহযোগিতা করতেছে আর কি।
স্যার আমি তাকে দিয়ে দিচ্ছেন।
তার দিয়ে দিছে, তার দিয়ে দিছে, নগদ নগদ লেখেন না, নগদ আমরা পরে হিসাব করে বাকিটা নেন।
আমাদের স্যাররা সহ আছে, আমাদের প্রধান শিক্ষকও আছে,
বাবু দিয়েছেন নি?
সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ছেলেটির জন্য।
রসগোল্লা দেন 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 হ্যাঁ দেন। আর আছে নি?
লিস্টে আর কেউ নাম লেখাবেন?
এ নাম লেখেন নি কেউ? নাম লেখেন না, নাম লেখেন না কি আমরা এতজন মানুষ। আর আমরা সংগঠন যারা আছে এরা সংগঠন যোগাযোগ করে এটা হেল্প করবেন ব্যাকে বুঝছেন?
সবাই শেয়ার করে দিবেন।
আর ওই সংগঠন আমার বুঝতে আছে, কথা বুঝছেন?
কেউ যদি লাইভের মধ্যে তাকে সহযোগিতা করতে চান কমেন্টে জানাবেন, ঘোষণা করে দিবেন।
আর আছে নি?
অলরেডি আমাদের এখানে সহযোগিতা করা হচ্ছে, সবাই মিলে যারা উপস্থিত আছে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে ইনশাল্লাহ। প্রবাসীদের কাছে অনুরোধ, যারা পারেন তাকে সহযোগিতা করবেন, যেহেতু সে হিন্দু থেকে মুসলিম হচ্ছে, খুবই দরিদ্র ফ্যামিলির ছেলে।
আচ্ছা আমরা আমাদের কাজটা শেষ করি।
আগে নাম ছিল যুবরাজ, এখন হচ্ছে মোহাম্মদ জোবাইরুল ইসলাম।
এই সবাই একটু চুপ থাকেন এক মিনিট।
তাকে শাহাদা পাঠ করা হচ্ছে, সবাই একটু লক্ষ্য রাখবেন।
জোবাইর ইসলাম।
তোমাদের ইসলাম
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আপনারা কেউ বলেন না,
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আমরা বলতাম না।
না না, ও বলবে।
আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু।
আব্দুহু ওয়া রাসূলুহু, আব্দুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আরো সাক্ষ্য দিচ্ছি যে
নাকের জহির
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
৫,০০০ টাকা।
বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে দিনের জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইটি এই মুহূর্তে আমাদের মুসলিম ধর্মে ধর্মান্তর হলো এবং কি শাহাদা পাঠ করলো। সকলে তার জন্য দোয়া করবেন এবং কি সহযোগিতার হাত বাড়িয়ে
সবাই দোয়া করবেন আর বাইরে একটু করবেন, হেল্প করবেন সবাই।
সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
এই সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
এই যে ইসলাম, এই যে সে স্বেচ্ছায় মুসলিম হলো তার একটা প্রমাণ।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সে কোর্ট থেকে এফিডেভিট এনেছে, এগুলো তার একটা প্রমাণ। এই যে তার ছবি, কোর্ট থেকে সে এফিডেভিট নিয়ে আসছে আর কি,
সবাই একটু বসেন বসেন।
কোর্ট থেকে সে কাগজ নিয়ে আসলো। ধন্যবাদ সকলকে।
আমাদের একজন মুসল্লি লাইনটা
এই যে এই ভাইটি মুসলমান হয়েছে আর কি, এই ভাইটি মুসলমান হয়েছে। আমাদের স্যার এবং ইমাম সাহেবের মাঝখানে আছে। আগে নাম ছিল যুবরাজ, এখন হচ্ছে মোহাম্মদ জোবাইরুল ইসলাম।
ছোট মেশিন, ছোট মেশিন।
ও আসলে একবারই অসহায়, এখন ও বাজারে ভাড়ায় থাকে আর কি। তো এই অসহায় মুহূর্তে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আপনারা যে যেভাবে পারেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আমাদের মসজিদের একজন মুসল্লি সিরাজুল ইসলাম, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া চেয়েছেন। ওনার ফ্যামিলির পক্ষ থেকে।
আমাদের স্যাররা সহ আছেন।
আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা
হিন্দু ধর্ম থেকে মুসলিম হলো এই মুহূর্তে ভাইটি আমাদের ভূমিতে।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أنت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام. رب العالمين يا الله, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আপনার হুকুম পালন করার পর আল্লাহ, আয় আল্লাহ, এক মুসলিম ভাইকে আল্লাহ, আয় আল্লাহ, ইমানের ছায়া তলে আল্লাহ আপনার আয় আল্লাহ আশ্রয়স্থান দান করার আল্লাহ ব্যবস্থা করেছেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার ইমানকে কবুল আর মঞ্জুর করে নিন।
এই যে ভাইটি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করলো, আলহামদুলিল্লাহ। ভাইটি খুবই অসহায় ফ্যামিলির, আপনারা যে যেভাবে পারবেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আজকে তারাবির পরে আমাদের ভোগীবাজার কেন্দ্রীয় জামে মসজিদে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
রব্বুল আলামিন আল্লাহ, জুবাইর ভাইকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, মুসলিম আল্লাহ, আমাদের জানা মতো আল্লাহ নিষ্পাপ আল্লাহ, আয় আল্লাহ, এমন ব্যক্তি নিয়ে আল্লাহ তুলেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগীর জানা অজানা ইচ্ছা অনিচ্ছা কিন্তু আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, জুবাইর ভাইয়ের আল্লাহ জীবনে আল্লাহ যত সমস্যা হবে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার কুদরতি ফয়সালা আল্লাহ, আয় আল্লাহ সকল সমস্যার সমাধান করে দিন আল্লাহ। আয় আল্লাহ সর্বপ্রকার আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ আপনি তাকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, জীবন পরিচালনার মধ্যে আল্লাহ যত রকমের সহযোগিতা দরকার আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের এক ভাই অসুস্থ আল্লাহ মোহাম্মদ সিরাজুল ইসলাম আল্লাহ, আয় আল্লাহ সকলের কাছে দোয়া চেয়েছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ ভাইকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ যারা অসুস্থ আছেন আল্লাহ আপনি মেহেরবানি করে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ, মাহে রমজানের মাস আল্লাহ, বরকতের মাস, আয় রব্বুল আলামিন আল্লাহ, এমন এক মুহূর্ত আল্লাহ দোয়া কবুলের মুহূর্ত আল্লাহ, আপনি মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নিন।
হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমাদের এই ভাইটি। আপনারা যে যে জায়গা থেকে দেখছেন প্রবাসে এবং দেশে, ভাইটিকে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসলে বিশেষ করে ভাইটি খুবই অসহায় ফ্যামিলির ছেলে। এই আজকে তারাবির নামাজের পরে সে সিদ্ধান্ত নিয়েছে আমাদের মুসলিম ধর্ম গ্রহণ করবে।
রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলকে দ্বীনদার ইমানদার মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করে দিন।
তাই আমাদের ইমাম সাহেব সহ তাকে আজকে শাহাদা পাঠ করালো।
আয় আল্লাহ, যে সকল ভাইয়েরা আল্লাহ সহযোগিতা করেছেন আল্লাহ তাদের সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করে নিন।
দেশ এবং প্রবাসে যে যেভাবে দেখতেছেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের যে সকল ভাইরা আল্লাহ দেশের বাইরে আছেন আল্লাহ আপনি প্রত্যেককে পরিপূর্ণভাবে সুস্থ রাখিয়েন আল্লাহ। আয় আল্লাহ, তাদের হায়াতের মধ্যে আল্লাহ খায়র বরকত দান করে দিন। আয় আল্লাহ, রিজিকের মধ্যে আল্লাহ আপনি খায়র বরকত দান করে দিন।
তার আগের নাম ছিল যুবরাজ, এখন হচ্ছে জোবাইর ইসলাম, মোহাম্মদ জোবাইর ইসলাম।
আয় রব্বুল আলামিন আল্লাহ, সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, মাহে রমজানের বাকি রোজাগুলো আল্লাহ সঠিকভাবে রাখার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত আল্লাহ শিরক বিদআত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আপনারা তারা একবার বুকে জড়াই নেন না, সবাই মিলে একবার বুকে জড়াই নেন, যেহেতু ধর্ম মুসলিম হইল। এই এই মোলা বুকে জড়াই নেন। ভাইটি আজকে হিন্দু থেকে মুসলিম হলো, তাই আমাদের ইমাম সাহেব তাকে বুকে জড়াই নিল। বুকে জড়িয়ে নিচ্ছে আমাদের। এই ভাইটি হিন্দু থেকে মুসলিম হলো আর কি।
এই জিম্বো এখন কে নিব আপাতত? কে শাহজাহান? কে শাহজাহান?
শাহজাহান আমাদের নাসির ইসলামের।
নাসির স্যার এই জিম্বো নিব।
জি
আর কোনো সমস্যা আছে নি?
না, আসল সমস্যা কি আছে?
সমস্যা তাহলে সমাধান করো, কথা বুঝছেন?
জি আচ্ছা ঠিক আছে।
এটা লিঙ্গার করা যাইতো না। আজকে 5675, 5675।
এখন নগদে উঠছে না?
আর বাকি যেটা আছে আমরা কালকে দিয়ে দিব।
7000 712।
আচ্ছা ঠিক আছে।
সবাই একে একে বুকে জড়িয়ে নিচ্ছে।
নাসির মিয়ার হাতে কিভাবে উঠে যায়? নাসির মিয়ার কি সম্পর্কে কি হয়েছে না হইব?
হ্যাঁ, সম্পর্ক জানেন, জানলে তো আরো
না, সম্পর্ক হইলে না আমরা হাতে উঠে দিই, সম্পর্ক আবার হয় নাই, আমরা জানি না এই সম্বন্ধে কিছু। এখন হাতে মুসলমান হয়েছে,
এগুলো বলি না।
হ্যাঁ
এখন পরিকল্পনা কি হাতে
এদের কোনো সমস্যা তোমরা যারা দায়িত্ব নিছো,
দায়িত্ব নিয়ে তোমরা এটা সমাধান করো, আমাদের শেয়ার করবা, কথা বুঝছেন?
যে কোনো সমস্যা
হ্যাঁ, এটা সমাধান করবা, এটা দুই একদিনের মধ্যে শেষ করবা।
জি জি
হিন্দু থেকে মুসলিম হয়েছে আমাদের এই ভাইটি।
দুই একদিনের ভিতরে কাকাটা সারা লাগবে নাকি?
হ্যাঁ, দুই একদিনের শেষ করবা। অনেক টাকাটা কার কাছে দিতে? দাঁড়ান দাঁড়
ও ভাই 10,000 টাকা দিব, 10,000 টাকা দেন।
10,000 দিলে
এখন
জহির
জয় জয় জয়
5,000 লেখছি না, এটা কাটি আর 10,000 লেন।
10,000 দিলাম জয়।
10,000।
আলহামদুলিল্লাহ
জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম 10,000 দিতেছে
হ্যাঁ,
সৌদি আরব প্রবাসী।
এইটা আমরা এইটা নেটটা ছাড়ি দিবেন, কথা বুঝছেন নি?
চলতেছে এই জন্য যে বড়
হ্যাঁ, নেটটা ছাড়ি দিবেন।
যে যেভাবে পারেন ভাইটিকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ এটা কইয়া যাও।
ভাইটি আসলে অসহায় ফ্যামিলির, খুবই দরিদ্র ফ্যামিলি।
হ্যাঁ
নাসির মেয়ের সাথে সম্পর্ক আছে,
সে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছে,
হ্যাঁ হ্যাঁ,
গ্রহণ করছে স্বইচ্ছা,
এখন মুসলমান করছে।
তাই সবার সাথে আলিঙ্গন করছে।
মানে কীভাবে সমস্যা মানে করা যায়
হ্যাঁ, এটা এই মধ্যে দুই একদিনের মধ্যে এটা সারাইতে হইবে।
আমরা দুই একদিনের ভিতরে সারা লাগে।
হ্যাঁ, এটা সারাইতে হইবে।
ঠিক আছে,
হ্যাঁ, এত মত আছে তো অবশ্যই মত আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, লোক লোক লাগবে, লোক লাগবে আর আমাদের
সবাই একে একে এই যে সবাই তাকে বুকে আলিঙ্গন করে নিচ্ছে, একে একে সবাই অপেক্ষা আছে তাকে বুকে আলিঙ্গন করার জন্য।
টিভিতে আছে। আমরা যুবকেরা বুঝছেন নি, একটু খেয়াল রাখবেন, কথা বুঝছেন?
ভাই হিন্দু থেকে মুসলিম হলো আজকে তারাবির পরে সে আমাদের মুসলিম ধর্মে ধর্মান্ধ হলো।
আচ্ছা,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভাইটিকে যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে দেখতেছেন এই মুহূর্তে লাইভটি। আসলে ভাইটি খুবই অসহায় ফ্যামিলির এবং দরিদ্র ফ্যামিলির।
আমার ওই আইআরটিভি নিউজ বাংলা আছে না, আমি
সবাই তাকে বুকে আলিঙ্গন করে নিচ্ছে। হিন্দু থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হলো। আগে তার নাম ছিল যুবরাজ, এখন হচ্ছে মোহাম্মদ জোবাইরুল ইসলাম।
এখানে দাও, না আমি বলবো সেই ভাই একটু আর একটু পিছনে যান, একটু পিছনে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম মনোহরগঞ্জ ঐতিহাসিক বগই বাজার থেকে বগই বাজারের সাথে যে মসজিদটা আছে, এখানে একটা হিন্দু ভাই মুসলিম হয়েছে। আমরা এখন জানতে চাইবো আইআরটিভি নিউজ বাংলার পক্ষ থেকে বগই গ্রামের হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। এই যে একটা হিন্দু ভাই মুসলমান হয়েছে, আমরা সবাই দেখছি এখানে মসজিদেই উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে। এখানে তাকে কি জোর জব্বর করা হয়েছে কিনা বা তাকে কি কেউ মানে জোর করে হিন্দু থেকে মুসলমান করছে কিনা, এটা আমাদের আইআরটিভি নিউজ বাংলার পক্ষ থেকে জানতে চাচ্ছি।
জি, আমরা আজকে আমি সন্ধ্যার আগে এই জিনিসটা নিউজটা পাইলাম। ওনাকে প্রশ্ন হলো উনি স্বইচ্ছায় হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করছে। তো আমাদের সবাই সহযোগিতা চাইছে, মানে আমরা মসজিদে এসে আমাদের পাড়া মুসলিম যারা মুরব্বী যারা আছে, আমাদের হালিম কাকা আছে, আমাদের ইমাম সাহেব আছে, এদের সহযোগিতা নিয়ে আমরা সবাই মিলে তাকে মানে জিজ্ঞাসা করছি। ওই স্বইচ্ছা সৎজ্ঞানে,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
স্বইচ্ছা সৎজ্ঞানে ওই জি ও কোর্ট থেকে এফিডেভিট করে একটা কাগজ নিয়ে আসছে, ওইটা আমরা দেখছি, এটা যাচাই বাছাই করছে, ওটা ওকে আছে। ওই স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছে, এটা আমরা সবাই মিলে এটা সাক্ষী আছে।
কাকার নাম কি?
আব্দুল হালিম, আব্দুল হালিম।
আব্দুর রহমান। আব্দুল হালিম। আমরা এখন কথা বলবো আব্দুল হালিম কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে একটা হিন্দু ভাই মুসলমান হয়েছে, এখানে আপনাদের কারো জোর জব্বর করে বা তাকে জোর করে কোনো হিন্দু থেকে মুসলিম করা হয়েছে কিনা, এটা আমরা একটু জানতে চাচ্ছি।
না না, এই জোর করে হয় নাই, এই নিজের সে দিতে হয়েছে মুসলমান।
স্বেচ্ছায়।
আমাদের এখানে মুসলিম অনুষ্ঠান।
থেকে সকল কাগজ ওকে করে এরপরে হিন্দু থেকে মুসলমান হয়েছে। আমরা এখন কথা বলবো আমাদের সেই ভাইটার সাথে যেই হিন্দু থেকে মুসলিম হয়েছে, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তোমার নাম আগে কি ছিল?
আগে যুবরাজ নমুসলিম।
এখন তোমার নতুন করে মুসলিম হিসেবে কি নামটা রাখা হয়েছিল?
মোহাম্মদ জুবাইর ইসলাম।
তোমাকে কেউ কি এই যে হিন্দু থেকে মুসলিমে আসার জন্য কেউ জোর জব্বর করছে কিনা?
জি না।
কেউ জোর করছে?
জি না।
আপনি স্বইচ্ছায় আসছেন?
জি।
আপনি নিজের স্বইচ্ছায় আপনি।